এটা কিভাবে বুঝতে পারবো যে এটা ধোকা? কারণ আপনি ভাবুন, যদি আপনি এই দুনিয়াতে কি করলেন, অনেক ধন সম্পদ অর্জন করলেন, অনেক টাকা পয়সা অর্জন করলেন, আপনি এই দুনিয়াতে অনেক সম্মান অর্জন করলেন এবং এই দুনিয়াতে আপনি অনেক বড় নেতাও হয়ে গেলেন, এবং যখন আপনি অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সা, আপনার ব্যাংক ব্যালেন্স অনেক হয়ে যাবে এবং আপনি তারপরেই আপনি মৃত্যুবরণ করলেন, যখন আপনি চলে গেলেন অন্ধকার কবরের মধ্যে, তখন আপনি জানতে পারবেন যে আপনার যে অত টাকা পয়সা, অত ধন সম্পদ আজ এই কবরের মধ্যে একটু খানিকও কাজে আসে না। তখন আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে এটা ধোকা ছাড়া কিছুই ছিল না। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুল মাকাবির, যে এই প্রাচুর্য প্রতিযোগিতা, যে দুনিয়ার প্রতি মোহে মত্ত হয়ে ঘুরে বেড়াচ্ছ, শুধু দুনিয়া দুনিয়া হয়ে ঘুরে বেড়াচ্ছ, এই দুনিয়া যে তোমাকে ধোকায় ফেলবে কখন বুঝতে পারবে? হাত্তা যুরতুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে জিয়ারত করবে, অর্থাৎ কবর তোমরা পৌঁছে যাবে। তাই যখনই কবর পৌঁছে যাবো আমরা, তখন বুঝতে পারবো যে আমাদের এই দুনিয়ার অটেল সম্পদ, দুনিয়ার পেছনে যে আমরা ছুটে বেরিয়ে অনেক সম্পদ অর্জন করেছিলাম, সেগুলো আজ কোনোই কাজে আসে না। তখন আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো যে দুনিয়া একটি ধোঁকা ছাড়া কিছুই ছিল না। তার জন্য হাদিসে স্পষ্টভাবে এসেছে যে আমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এবং আমরা এটাও জানি, যখন কোনো ব্যক্তি মরে যায় অর্থাৎ ইন্তেকাল করেন, তখন তার সাথে তিনটে জিনিস যায়। কি কি? ইয়াতবাউ আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। যখন তোমাদের মধ্যে কেউ মৃত্যুবরণ করে তখন তার সাথে তিনটি জিনিস অনুসরণ করে তাকে। আহলুহু, তার পরিবার পরিজন অর্থাৎ আত্মীয় স্বজন যারা রয়েছে, ওয়া মালুহু এবং তার ধনসম্পদ, ওয়া আমালুহু এবং তার কর্ম আমল। এই তিনটি জিনিস তার অনুসরণ করে যখন কেউ মারা যায়। ফায়ারজিউ ইসনান, কিন্তু দুটি জিনিস ফিরে চলে আসে। সে দুটি জিনিস কি? সে দুটি জিনিস হচ্ছে আহলুহু, তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন তাকে ছেড়ে চলে এসে, ওয়া মালুহু এবং তার ধনসম্পদ, সে যত ধনসম্পদ অর্জন করেছিল দুনিয়ার মধ্যে, অটেল মহাসম্পদ, সেগুলোও তাকে ছেড়ে চলে আসে। শুধু যেটি থেকে যায় সেটি হচ্ছে আমালুহু, তার আমল, সে কি আমল করেছে। যদি সে খারাপ আমল করেছে তাহলে তার খারাপ আমল অনুযায়ী তাকে হিসাব দেওয়া হবে, এবং যদি সে সৎকর্ম করে থাকে তাহলে তার সৎকর্ম অনুযায়ী তাকে হিসাব দেওয়া হবে। তাই যেই জিনিসটি যায় মৃত ব্যক্তির সঙ্গে সেই জিনিসটি হচ্ছে আমল, সেটা সৎ হোক বা মন্দ হোক। সৎ হলে সৎ, যেমন জান্নাত পাবো, আর যদি অকর্ম হয়ে থাকে তাহলে আমাদের জন্য জাহান্নাম। তাই আমাদেরকে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে। এই দুনিয়ার পেছনে মোহে মত্ত হয়ে থাকলে হবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় বলছেন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিয়া আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন রাইকাতুল মাউত, প্রত্যেক জীব অর্থাৎ যার মধ্যেই প্রাণ রয়েছে রাইকাতুল মাউত, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এবং ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন তার হিসাব নিকাশ করা হবে। ওমান উদখিলাল জান্নাহ ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করা হলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। তাই আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন সফল ব্যক্তিকে। সফল ব্যক্তি হচ্ছে সে যে ব্যক্তি জাহান্নাম থেকে দূরে থাকতে পারলো এবং জান্নাতে প্রবেশ করতে পারলো। তাই আমরা সফল কাম কাকে ভাবি? যে যার টাকা পয়সা অনেক বেশি, যার জমি জায়গা অনেক বেশি, যার গাড়ি বাড়ি, যে অনেক সম্মান অর্জন করে নিল, অনেক বড় নেতা হয়ে গেল, এটাই আমরা ভাবি যে সফল কাম। কিন্তু কখনোই নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ, যে ব্যক্তি জাহান্নাম থেকে দূরে থাকতে পারলো, জান্নাতে প্রবেশ করতে পারলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এবং তারপরে বলছেন যে এই পার্থিব জীবন ধোঁকা ছাড়া কিছুই নয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরও অনেক জায়গায় বলেছেন যে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যে তোমরা যে মৃত্যু থেকে কখনো পালায়ন করার চেষ্টা করো না, যদিও তোমরা প্রশস্ত বাড়ি মধ্যেও যদি তোমরা ঢুকে থাকো তাও তোমাদের মৃত্যু আস্বাদন করবেই। তোমরা এমন হলো যে কোনো একটি গর্ত বানিয়ে নিলে গর্তের ভিতরে ঢুকে গেল যেন মৃত্যু আমাকে না দেখতে পায় বা মৃত্যু যেন আমাকে না আস্বাদন করতে পায়, কিন্তু কখনোই না, মৃত্যু আপনাকে আস্বাদন করবেই, আপনি যতই যেখানেই থাকেন না কেন। কেন আমরা এটা জানি, আমাদের 100 বছর পূর্বে যারা ছিল তারা আজ দুনিয়াতে কেউ বেঁচে নেই, এবং আমরাও যারা আছি 100 বছর পর আর কেউ বেঁচে থাকবো না। তাই এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জায়গা। আমাদের চিরঞ্জীব অর্থাৎ আখিরাত পরকাল, তার জন্যই আমাদেরকে আমল করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাল ইনসান লাফি খুস, যে নিশ্চয় সকল মানুষ মানব মণ্ডলী ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তারপরে পরে বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বলছে তারা ব্যতীত যারা কি করে, আমানু ঈমান নিয়ে এসেছে, অর্থাৎ যারা মুমিন তারা নয়, তারা ব্যতীত মুমিন, এবং ওয়া আমিলুস সালিহাত এবং যারা সৎকর্ম। তাই এখান থেকে আমরা স্পষ্ট যে ক্ষতিগ্রস্তের মধ্যে থেকে তারা ব্যতীত বা তারা বাদ যারা ঈমান নিয়ে আসবে, ওয়া আমিলুস সালিহাত এবং যারা সৎকর্ম করবে, ওয়া তাওয়াসাউ বিল হক এবং যারা সত্যের উপদেশ দিবে, ওয়া তাওয়াসাউ বিস সবর এবং যারা ধৈর্যের উপদেশ দিবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে যারা মুমিন ব্যক্তি তাদের প্রতি কখনোই ক্ষতি আসতে পারে না, তাদের প্রতি কখনোই বিপদ আসতে পারে না। তাই আমাদেরকে প্রকৃত মুমিন হতে হবে। কেননা আজ যদি আমরা সত্যিকারের লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত হয়ে আছি, তার অন্যতম একটি কারণ আমরা মুমিন হতে পারিনি। কেননা কি যে মুমিন ব্যক্তির মধ্যে কখনোই বিপদ আপদ বা তার প্রতি অপমানিত এসব জিনিস তাকে কখনোই আসে না। কেন আল্লাহ রব্বুল আলামিন বলছেন ও আমিলুস সালিহাত, শুধু মুমিন বলে দিলেন, মুমিন দাবি করে দিলেন এবং আপনি সৎকর্ম করলেন না এমন নয়। ও আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করতে হবে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যেগুলো আদেশ করেছেন সেগুলো করতে হবে এবং আল্লাহ রব্বুল আলামিন যেসব জিনিস নিষেধ করেছেন সেসব জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে।